গাজওয়াতুল হিন্দ একটি ইসলামী ধর্মীয় ধারণা, যা হিন্দুস্থান, বর্তমান ভারত উপমহাদেশে ইসলামের বিজয়ের সাথে সম্পর্কিত। ইসলামী ঐতিহ্যে গাজওয়া শব্দটি যুদ্ধে অংশগ্রহণ করা বা একটি ধর্মীয় যুদ্ধের সাথে সম্পর্কিত, আর হিন্দ বলতে বোঝায় ভারত উপমহাদেশ। তাই গাজওয়াতুল হিন্দ বলতে বোঝায় এমন একটি ভবিষ্যৎবাণীকৃত যুদ্ধ যেখানে ইসলামিক বাহিনী হিন্দুস্থানে বিজয় লাভ করবে। গাজওয়াতুল হিন্দের এই ধারণাটি একটি হাদিস থেকে উদ্ভূত বলে মনে করা হয়। কিছু হাদিসে বলা হয়েছে যে কিয়ামতের দিন আসার পূর্বে হিন্দুস্থানে মুসলিম বাহিনী যুদ্ধ করবে এবং এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। গাজওয়াতুল হিন্দের সাথে সম্পর্কিত মূল বিষয়গুলো হল হাদিসে উল্লেখ। কিছু হাদিসে গাজওয়াতুল হিন্দের উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে যে ইসলামের বিজয় হিন্দুস্থানে ঘটবে এবং সেই অঞ্চলে মুসলমানদের বিজয় হবে। ঐতিহাসিক ও সমসাময়িক প্রেক্ষাপট। ইতিহাসের বিভিন্ন সময়ে এই ধারণা নতুন করে আলোচনায় এসেছে, বিশেষ করে যখন ভারত ও দক্ষিণ এশিয়ার অঞ্চলে ইসলাম ও অন্যান্য ধর্মের মধ্যে সংঘাত দেখা গেছে। বিভিন্ন ব্যাখ্যা। ইসলামী পণ্ডিতরা গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণীগুলোকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। কেউ কেউ এটিকে ঐতিহাসিক ঘটনা হিসেবে দেখেন, আবার কেউ কেউ এটিকে ভবিষ্যতের ঘটনাবলীর সঙ্গে সংযুক্ত করেছেন। তবে গাজওয়াতুল হিন্দের ধারণা মূলত ধর্মীয়। এটি বর্তমান রাজনৈতিক বা সামরিক পরিস্থিতির সাথে সরাসরি সম্পর্কিত নয়। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে কিছু হাদিস রয়েছে যা বিভিন্ন সূত্রে উল্লেখ করা হয়েছে। তবে এই হাদিসগুলো নিয়ে পণ্ডিতদের মধ্যে মতভেদ রয়েছে এবং এই হাদিসগুলো কতটুকু নির্ভরযোগ্য সে বিষয়েও বিতর্ক আছে। তন্মধ্যে আপনাদের অবগতির জন্য দুটি হাদিস পেশ করা হলো। হযরত সুবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুই দল আল্লাহর পথে যুদ্ধ করবে, একদল হিন্দুস্থানে এবং অপর দল ঈসা আলাইহিস সালামের সঙ্গী হবে। এই হাদিসটি নাসাই শরীফে রয়েছে। আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের গাজওয়াতুল হিন্দের কথা বলেছিলেন, আমার উম্মতের একটি দল হিন্দুস্থানের দিকে প্রেরিত হবে এবং আল্লাহ তাদের হাত দিয়ে হিন্দুস্থানকে বিজয়ী করবেন। তারা ভারতীয় রাজাদেরকে শৃঙ্খলিত করবে এবং আল্লাহ তাদের পাপ মাফ করবেন। তারপর তারা ফিরে আসবে এবং ঈসা ইবনে মারিয়ামের সাথে যুক্ত হয়ে লড়াই করবে। এই হাদিসটি মুসনাদে আহমদে রয়েছে। তো এই হাদিস দ্বয়ের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা করা হয় দ্বিতীয় হাদিসটি নিয়ে। এতে বলা হয়েছে যে মুসলমানদের একটি দল হিন্দুস্থানে যুদ্ধ করবে এবং সেখানে বিজয় অর্জন করবে। পরে তারা ইসলামের শেষ সময়ের ঘটনাগুলোর সাথে সংযুক্ত হবে, যেমন ঈসা আলাইহিস সালামের পুনরাগমন এবং তার নেতৃত্বে লড়াই। হাদিসগুলোর প্রামাণিকতা। এসব হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে মতভেদ রয়েছে। কিছু ইসলামী স্কলার এগুলোকে নির্ভরযোগ্য মনে করেন, আবার কেউ কেউ মনে করেন যে হাদিসগুলো দুর্বল বা সঠিক নয়। মূলত এসব বিষয়ে সৃষ্টিকর্তাই ভালো জানেন।